কি অবস্থা মামা? মোস্তাফিজুর রহমান আইপিএলে কি আদৌ 6 কোটি টাকা পাবে কিনা? মোস্তাফিজুর রহমান আইপিএলে পুরো 6 কোটি টাকা পাবে কিনা? না, মোস্তাফিজুর রহমান আইপিএলে পুরো ম্যাচে 6 কোটি টাকা পাবে না। কেন পাবে না? সেক্ষেত্রে ছিল আইপিএলে কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন হিসেবে কিন্তু সে কিন্তু টাকাটা পাবে। আর মোস্তাফিজুর রহমান কিন্তু ইতিমধ্যে বিসিবি থেকে শুধুমাত্র 2টি ম্যাচ খেলার জন্য আইপিএলে পারমিশন পাইছে। বিসিবি কিন্তু 2টি ম্যাচ দিছে, আর আইপিএলে সে সুযোগ পেয়েছিল 3 ম্যাচের জন্য। সে আর যদি প্লে অফে যেতে পারতো সে কিন্তু তার টিম কিন্তু আরও কিছু ম্যাচ খেলতে পারতো। তো প্লে অফে যাওয়া সেটা ছিল পরের কথা, কারণ মোস্তাফিজুর রহমানকে একজন বামহাতি বলার হিসেবে কিন্তু তাকে নেওয়া হয়েছে। তো তখন তার বৃত্তিমূলক ছিল 2 কোটি টাকা, সেখান থেকে অনেক দলে কিন্তু তাকে কিন্তু বিরাইতে চাইতেছে, তখন কিন্তু তার রেটটা কিন্তু 6 কোটি টাকা চলে গেছে। তো এখন কিন্তু সে কিন্তু 6 কোটি টাকা পাবে না। কেন পাবে না? তার হয়েছিল একমাত্র রিজন হয়েছিল যে আইপিএলের নিয়ম অনুযায়ী 6.6 অনুপাতে কোনো প্লেয়ার সম্পূর্ণ ম্যাচ না খেললে ম্যাচ ফি সম্পূর্ণ টাকা পাবে না। সেক্ষেত্রে যেটা পাবে, অর্থাৎ একটা প্লেয়ার যেহেতু তাকে চেঞ্জ করে নেওয়া হইতেছে, একটা প্লেয়ার আসতেছে না, তার পরিবর্তে তাকে নেওয়া হয়েছে, সেই প্লেয়ার সেই হিসাব করে তার অনুপাতে সে যে কটা ম্যাচ খেলছে বা ম্যাচ অনুপাত হিসাব করে সেই অনুযায়ী টাকা পাবে। অর্থাৎ সে 3 ম্যাচ হিসাব করে যে টাকা হয় সেই টাকাটা পাবে। যেহেতু মোস্তাফিজ 2 ম্যাচে অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে কিন্তু সে 2 ম্যাচের টাকাটা পাবে। তো এইখানে টাকার অনুপাতে কিন্তু অস্ট্রেলিয়ার যে ব্যাটার তাকে কিন্তু নেওয়া হয়েছিল কিন্তু 9 কোটি টাকা হিসাবে। তো এখানে কিন্তু তার 9 কোটির হিসাবটা আসবে না, এখানে আসবে ছিল মোস্তাফিজুর রহমানকে 6 কোটি টাকা দিয়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের একমাত্র প্লেয়ার যার পারিশ্রমিক আইপিএলে 6 কোটি পর্যন্ত পৌঁছেছে। তো তার এই 6 কোটির উপর ভিত্তি করে কিন্তু সে যে কয়টা ম্যাচ পাবে সেই হিসাব করে কিন্তু তাকে হিসাব করে দেওয়া হবে যে সে কয় টাকা করে পাবে। আর মোস্তাফিজুর রহমান এখানে ম্যাচ প্রতি পাবে ছিল 40,08,000 রুপি, অর্থাৎ ইন্ডিয়ান টাকা 40,08,000 রুপি, যেটা বাংলা টাকায় ছিল 60,08,000 টাকা। অর্থাৎ মোস্তাফিজুর রহমান প্রত্যেক ম্যাচে 60,08,000 টাকা করে পাবে। আর এখানে যদি সে 2 ম্যাচ খেলে সেক্ষেত্রে কিন্তু সে পাবে কিন্তু 1 কোটি সামথিং কিছু পাবে। আর এখানে কিন্তু সে অবশ্যই কিন্তু ম্যাচ ফির টাকা কিন্তু পাবে, প্রত্যেকটা ম্যাচে যে ফিগুলো আছে সেই টাকাটা পাবে। সেক্ষেত্রে তার মাঠে অবশ্যই নামার দরকার নেই, সে যদি দলে অংশগ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু সে ম্যাচ ফির টাকাটা কিন্তু পাবে। আর তাকে সে যদি পরবর্তী ম্যাচগুলো খেলে সেক্ষেত্রে সেই টাকাও পাবে। আর এখানে হিসাবটা হচ্ছে সে টোটাল অনুপাত হিসাব করে যে টাকাটা পাবে সেই টাকাটা দেওয়া হবে। এবং আইপিএলের নিয়ম অনুযায়ী 20% যে প্লেয়ারের কাছ থেকে ভ্যাটটা কাইটে নেওয়া হয়, সেই 20% ভ্যাটটা কিন্তু কাইটে নেওয়া হবে। দিল্লি ক্যাপিটাল যদি 3 ম্যাচ খেলা বাদে প্লে অফে যাইতে পারে বা ফাইনাল যদি যাইতে পারে, এই ম্যাচগুলো যদি খেলে সেক্ষেত্রে মোস্তাফিজ খেলা পাবে কিন্তু 6টা, কিন্তু সে অলরেডি একটা ম্যাচ যেহেতু খেলতে পারবে না, অর্থাৎ সে ম্যাচ পাবে 5টা। তো তাকে কিন্তু সে 5 ম্যাচের হিসাব করে কিন্তু তাকে টাকাটা দেওয়া হবে, 6 কোটি টাকা দিয়ে কিন্তু 5 ম্যাচের টাকা হিসাব করে কিন্তু দেওয়া হবে। আর মোস্তাফিজুর রহমান যদি প্লে অফের ম্যাচ বা ফাইনাল যদি যায়, তার টিম সেই ম্যাচ যদি খেলার সুযোগ পায়, সেক্ষেত্রে কিন্তু সে 3 কোটি প্লাস টাকা নিয়ে আসতে পারবে বাংলাদেশে। সে কিন্তু আর ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে কিন্তু সে মানে 3 কোটি টাকার মতো পাবে। অর্থাৎ মোস্তাফিজ কিন্তু 6 কোটি টাকা পাইতেছে না, তাকে 6 কোটি টাকা হিসেব অনুপাত করে কিন্তু তাকে টাকাটা দেওয়া হইতেছে। তো আশা করি বুঝতে পারছেন যে মোস্তাফিজুর রহমান কয় টাকা পাবে হিসাব অনুযায়ী বাংলাদেশি টাকা প্রত্যেক মাসে সে টাকা পাবে ছিল 60 লক্ষ 8,000 টাকা করে প্রত্যেক ম্যাচে পাবে। তো সে যে কটা ম্যাচ করবে সেই হিসাব করে টাকা পাবে, আর ম্যাচ ফির টাকাটা পাবে। যদি ম্যান অফ the match হয়, ম্যান যদি হয়, সেক্ষেত্রে কিন্তু সে কিছু টাকা পাইতে পারে। আর হয়েছিল অবশ্যই কিন্তু আইপিএলে কিন্তু তার 20% কিন্তু ব্যাট কাইটে রেখে তারপর কিন্তু তাকে টাকা দেওয়া হবে। সে কিন্তু যদি সব কটা ম্যাচে সুযোগ পায় সেক্ষেত্রে 3 কোটি সামথিং কিছু টাকা নিয়ে আসতে পারবে।